আমাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেল। এই জায়গার মধ্যে শেষ নয় রে মুসলমান। এই যে এক বছর আগে আমাদের কলিজার টুকরা কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এই জমিন থেকে যখন বিদায় নিয়ে চলে গেছে, তার মৃত্যুর খবর যখন মানুষের কাছে পৌঁছে গেল, মানুষেরা হাউমাউ করে কান্না করে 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 দোয়া করেছে। তামাম পৃথিবীর কোটি কোটি মানুষেরা আল্লামা সাঈদীর জন্য দোয়া করেছে। আল্লামা সাঈদীর মৃত্যুর খবর যখন টেলিভিশনে প্রথম প্রচার হলো, খবর শোনার পরে কেউ কিন্তু বিশ্বাস করে নাই। একজন আর একজনকে মোবাইল করে, আর একজন আর একজনকে মোবাইল করে, আল্লামা সাঈদী বিদায় নিয়েছে, এই ঘটনাটা সত্য নাকি মিথ্যা, এইরকম ভাবে মোবাইল করতে থাকে। টেলিভিশনের মধ্যে খবর দেখার পরে মানুষেরা বিশ্বাস করে না, চিৎকার করে বলেছিল, একদিন আগে যেই কোরআনের পাখিটাকে হসপিটালের মধ্যে যখন ভর্তি করার জন্য নিয়ে যাওয়া হয়েছিল, ওই মাইকের মধ্য থেকে যখন নামানো হয়েছিল, আল্লামা সাঈদী এমন জোরে একটা হাসি দিয়েছিল, যে হাসিটার ছবি সবার চোখের মধ্যে ভাসতেছি। তেরো বছর পরে হসপিটালে এসে আল্লামা সাঈদী এমন একটা হাসি দিল, যে হাসিটা ইতিপূর্বে আমরা কোনোদিন আল্লামা সাঈদীর মুখে দেখি নাই। মানুষেরা মনে মনে চিন্তা করেছিল, ওই কোরআনের পাখি মনে হয় আবার আমাদের মধ্যে ফিরে আসবে। তোমরা ষড়যন্ত্র করে আল্লামা সাঈদীকে বানাইছো রাজাকার, আল্লামা সাঈদীকে বানাইছো নারী ধর্ষণকারী। কিন্তু এ পাবনার মুসলমান গভীর মনোযোগ, ওই কোরআনের পাখি রাজাকার ছিল না, নারী ধর্ষণকারী ছিল না, ওই কোরআনের পাখি ছিল আল্লাহর বন্ধু। আল্লামা সাঈদীর বিদায়ে আসমান কান্না করেছে, আল্লামা সাঈদীর বিদায়ে জমিনটাও কান্না করেছে। আল্লামা সাঈদীর বিদায়ে আসমান কান্না করেছে, জমিনটাও কান্না করেছে। মনের মধ্যে আপনাদের প্রশ্ন জাগতে পারে, হুজুর এটা আপনি কেমন কথা বললেন, আসমান জমিন কেমন ভাবে কান্না করলো বলেন তো দেখি। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আল্লামা ইমাম তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের ভেতরে লেখে, আল্লাহর প্রিয় বান্দারা যখন বিদায় নিয়ে চলে যায়, আল্লাহর ওলিদের যখন বিদায় হয়, আসমান কান্না করে, জমিনটাও কান্না করে। আসমান জমিন কেমনে কান্না করলো, গভীর মনোযোগ। ওই কোণের পাখি যখন বিদায় নিয়ে চলে গেছে, তামাম বাংলাদেশের মানুষ পাগল হয়ে কান্না শুরু করলেন। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিয়েছিল, আল্লামা সাঈদীর জানাজায় সরাসরি উপস্থিত হওয়ার মতো আল্লাহ আমাকে সুযোগ দান করেছিল। আমি ওই পিরোজপুরে আল্লামা সাঈদীর জানাজার মধ্যে সরাসরি উপস্থিত হয়েছিলাম।
তার মৃত্যুর খবর শুনে বগুড়া থেকে রওনা করলাম ঢাকার দিক। ওই ঢাকায় যেতে যেতে ফজর নামাজের যখন ঢাকার মধ্য দিয়ে দিল, লক্ষ লক্ষ ভক্তরা আল্লামা সাঈদীর লাশের চতুর্পাশে দাঁড়িয়েছিলেন। কিন্তু ফজর নামাজের আজান দেওয়ার পর চতুর্দিক থেকে মানুষেরা যখন জামাতের সঙ্গে নামাজ পড়া শুরু করলো, নামাজের মধ্যে প্রশাসনের ভাইরা ডাইরেক্ট গুলি করা শুরু করলো, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা শুরু করলেন, এমনকি ওই জায়গার মধ্যে রাবার গ্রেনেড টিয়ার শেল নিক্ষেপ করা শুরু করলো। নামাজরত মানুষের উপরে গুলি করার পরে ওই কোরআনের পাখির লাশটাকে নেওয়ার পরে গরু ছাগলের মতো টেনে হেসড়ে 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 তার লাশটা নিয়ে যাওয়া শুরু করলো। যেই মানুষটা দুইবারের সংসদ সদস্য ছিল, ঢাকা শহরে যার বাড়ি আছে, তামাম পৃথিবীর ভেতরে জগৎ বিখ্যাত একজন মুফাসসির, ওই আল্লামা সাঈদীর বিদায়ের পরে আল্লামা সাঈদীর লাশের সঙ্গে তারা যে জুলুম করেছে, আমার মনে বলে এর চাইতে বড় জুলুম এই বাংলার জমিনে আর একটাও হতে পারে না। পরিকল্পিতভাবে তারা হত্যা করেছে, এই পর্যন্ত হলে ঠিক ছিল, তার জানাজা পর্যন্ত পড়তে দিল না। একশো চল্লিশ ধারা করলো জানাজার ভেতরে, কবর জিয়ারত পর্যন্ত করতে দেয় নাই, পুলিশ দিয়ে তার কবরটা ঘিরে রেখেছিল। আল্লাহর কি খেলা রে, আল্লাহর কি ফয়সালা। চোদ্দই আগস্টের রাতের বেলা আল্লামা সাঈদীকে হত্যা করলো, পনেরোই আগস্টে তার জানাজা বন্ধ করলো, ঢাকার ভেতরে জানাজা করতে দিল না। আল্লাহর কি খেলা। আল্লামা সাঈদী বিদায়ের পরে একটা বছরও তারা ক্ষমতায় থাকতে পারলো না। পাঁচ বছর দেশ, পাঁচ তারিখে দেশ ছাড়তে বাধ্য হলো। তার মানে আল্লামা সাঈদীকে হত্যার পরে তার লাশের সঙ্গে বেদবি করার পরে একটা বছরও আল্লাহ তাদের ক্ষমতায় রাখে না। এ মুসলমানেরা কথা বলেন ঠিক কিনা? তার মানে কোরআনের পাখি আল্লামা সাঈদীর সঙ্গে বেদবি আল্লাহ সহ্য করে, আল্লাহ তাআলা তারা ভাবে নাই এইভাবে বিদায় নিতে হবে, কিন্তু আল্লাহর কি খেলা, আল্লাহর কি ফয়সালা। পনেরো তারিখে তার আল্লামা সাঈদীকে বিদায় করলো, পাঁচ তারিখে তারা বিদায় হলো, তার মানে একটা বছরও থাকতে পারলো। আর যুগে যুগে যত জালেম পৃথিবীতে এসেছে প্রত্যেকটা জালেমের বিদায় হয়েছে সবচাইতে ঘৃণিত ভাবে। এই পৃথিবীর সবচেয়ে বড় জালেম ছিল নমরুদ। আল্লাহ নাকের মধ্যে মশা ঢোকাইয়া মশার কামড় খাইয়া বিদায় করেছে। সবচেয়ে বড় জালেম বাদশা ছিল ফেরাউন, পানির মধ্যে সুবনি খাওয়াইয়া বিদায় করেছে। আর বাংলাদেশের সবচাইতে বড় জালেম স্বৈরাচারকে আল্লাহ ছোট বাচ্চাদের ধারা খাওয়াইয়া বিদায় করেছে। নমরুদ মশার কামড় খাওয়ার একদিন আগেও জানতো না মশার কামড় খাইয়া বিদায় নিতে হবে। ফেরাউন জানতো না একদিন পরে পানিতে চুবনি খাইয়া বিদায় নিতে হবে। আবু জেহেল জানতো না ছোট বাচ্চা মাছ আর মাছের আঘাতে বিদায় নিতে হবে। আর আমার দেশের স্বৈরাচারও জানতো না একদিন পরই আমাকে ছোট বাচ্চাদের ধাওয়া খাইয়া মামু বাড়ি দিল্লি পালাতে হবে।
এগুলো কার খেলা? এ জোরে বলেন কার ফয়সালা? এই জন্য আল্লাহ ধরে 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 না, কিন্তু একবার ধরলে। আমরা চেয়েছিলাম স্বৈরাচারের কোনো মতো পদত্যাগ, আর আল্লাহ বলছে না পদত্যাগ করলে হবে না, আমি আল্লাহ চাচ্ছি ওর দেশ ত্যাগ। এ কথা কন না কে? আছে না পালাইছে? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? একটু জোরে বলেন, জোরে বলেন। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাকা গেল পালাইয়া। এ খেলা হবে ডাইলগ কে দিয়েছিল? জোরকন কি কাদের? কাউও কাদের। আমার বার আসার জন্য বলি নাই, এই ওবায়দুল কাদের মানুষের অন্তরে যেই জ্বালা দিয়েছে, এত জ্বালা বাংলাদেশে কোনো নেতা দেয় নাই। ও আর ওই মুখের ভিজলেনি দেখে মানুষের জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে। ও বলেছিল পালাবো না, প্রয়োজনে ঠাকুর গায়ে ফখরুলের বাসায় যাব। কথা কন না গা। ওরা বলেছে তো খেলা হবে, কিন্তু আসল খেলা শুরু হলে খুঁজে পাওয়া গেল। এই জন্য এইরকম একটা মুরব্বী আজ থেকে পাঁচ বছর আগে ভোটের দিনে চিন্তা করছে আটটা থেকে যেহেতু ভোট আমি রোজু নষ্ট করবো না, ফজর নামাজ পড়ে অজু আটকে থুয়ে ভোট দিতে গেছে। চাচা আটটার দিকে ভোট দিতে যাওয়ার পরে দেখে চাচা যাওয়ার আগে আর এক আল্লাহর ওলি এসে তাহাজ্জুদের নামাজ পড়ে দিয়ে গেছে। কথা কি বোঝা যায়? চাচা গেছে ফজরের অজুতে কাম সারতে, ওরা কাম সারছে কিসের অজুতে? তখন চাচা মন খারাপ করে চলে যাচ্ছে। ছেলে পেলে ডাকতে বলছে যে চাচা শোনেন, বাড়ির যে চাষি নিষেধ করবেন চাষিও যেন না আসে, তার কারণ চাষির ভোটও দেওয়া হয়ে গেছে। তখন চাচা বলতেছে কে বাবা তোমার চাষি মরে গেছে ছয় বছর আগে। স্যার বলেন কয় বছর আগে? বলছে ছয় বছর আগে তোমার চাচি মারা গেছে, আজকে কখন ভোট দিতে এসেছিল, আমাকে ডাক দিলে তো আমি একটু দেখা করতাম। আপনাদের এলাকার কি খবর? একই খবর। তার মানে বোঝা গেল শাসার জন্য বলি নাই, গত ষোলো বছরের সঠিক নির্বাচন যদি হইতো, জামাত বিএনপির প্রার্থীরা যদি মাঠে থাকতে পারতো, এরা এমপি মন্ত্রী হওয়া তো দূরের কথা, একটা মেম্বারের পর্যন্ত ভোটও তারা পেত না। এখন কি আছে না পালাইছে? পালাবো না পালাবো না যাই না কবো দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না যাই না কবো দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। এ শূন্যস্থান পূরণ বোঝেন না, যারা মুখ খুলবেন না মনে করবেন ওই গ্রুপের লোক, জোরে লাগে ফাঁকা। পালাবো না পালাবো না যাই না কবো দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা। আইনমন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে, দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে তাই আন্ডা।
কথা কন, টেলিভিশন ফেসবুকে দেখেছেন না? এই যে বিশাল বড় দাড়ি, নাম ছিল দরবেশ বাবা। জোরে কন কি বাবা? ময়না দাড়ি কোনা কাটি একেবারে কিলিং সেপ আছে, কিলিং সেপ। আইনমন্ত্রীর সাথে করে নিয়ে পালাতে গেছে। আল্লাহর কি খেলা, কোস্ট গার্ড প্রশাসনের ভাইরা আইনমন্ত্রী ধরে ফেলেছে। আইনমন্ত্রী বলতেছে, স্যার আমাকে একা কেন ধরলেন? এই যে দরবেশ বাবা আছে। জামাত আর বিএনপির লোক যদি ধরা পড়ে, এরা চিন্তা করে আমরা ধরা খাইছি খাইছি, আমার আর একটা কর্মী যেন ধরা না পড়ে। আর এরা এমন দল করে, চিন্তা করে মিলে জিলেই ডিম থেরাপি খায়। এ কথা কন না গা। আর ওই যে বিচারপতি ছিল কালামানিক, জোরে কন কি মানিক? একমাত্র আল্লামা সাঈদীকে যিনি ফাঁসির রায় দিয়েছিল, টেলিভিশনে গিয়ে বড় বড় বক্তব্য দিত, সাঈদীর কেন ফাঁসি হলো না, সাঈদী রাজাকার, এই বলে টকশো গরম করত। আল্লাহর কি খেলা, স্বৈরাচার পালিয়ে যাওয়ার পনেরো দিন পরে ছেলে দিয়ে পালাতে গেছে, ভারতে যাবে, পনেরো হাজার টাকা দিয়ে নৌকা ভাড়া করছে। কয় হাজার? আল্লাহর কি কাম, যেই লোক পনেরো হাজার টাকা দিয়ে ভাড়া করেছে, ওই লোক টাকা পনেরো হাজার গুনে নিয়ে ময়নাক জনগণের হাতত ধরে দিতে, আর জনগণ ধরে এমন হাদিয়ে দিয়েছে, ছোট বাচ্চাকে আমরা সুন্নতি খাতনা করে যেরকম কলার পাতাতে শোয়াইয়ে রাখি, ওই রকম ময়নাক শুয়ে রাখছে। আর পরের দিন আদালত নিয়ে যায় এমন হাদিয়ে দিয়েছে, বিচারপতি কালামানিক আছে, কিন্তু কালামানিকের বিসি নেই। আইনমন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে তাই আন্ডা। পলকের ঝলক গেল থামিয়া নেটের চাকা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না যাই না কবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? ইনু মিনুর দীপু মনি আছে কারাগারে, পাপ করিলে পাপ কখনো সারে কি আর তারে। কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না যাই না কবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা। পালাবো না পালাবো না যাই না কবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। এ মুসলমান ভাইরা, আলোচনা কি চলবে? কারা কারা চলবে? দুটি হাত আল্লাহকে তুলে দেখান, লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে।
আজকের মাহফিল পাবনা জেলার মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত। কেন এটা কি হুজুর মারা ওয়াজ নাকি? আমার বারা সারা রাত নয়। আলোচনা যেহেতু শুরু করেছে, আলোচনা কি কিছুক্ষণ সময় দেওয়া যাবে? আলোচনা চলছে, কিন্তু কোনো ওটাউটি করা যাবে? তাহলে চিৎকার করে বলেন, গভীর মনোযোগ।